আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পৌরনীতির জন্য আমরা পূর্বের 6টা ভিডিওতে MCQ সাজেশন দিয়েছিলাম। এই ভিডিওতে আমরা সপ্তম পর্বে নবম অধ্যায় থেকে কয়েকটা গুরুত্বপূর্ণ MCQ দিব। একটু পর বাকি যে সকল অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. আমরা আলোচনা করব সপ্তম পর্বে নবম অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ নিয়ে, যেটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। প্রথমে হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ পৃথিবীতে গ নাম্বার অষ্টম। ভারতে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? 362 জন। আমাদের দেশের মানুষ কোনটির আশায় একাধিক পুত্র সন্তান কামনা করে? এটা হচ্ছে ক নাম্বার অর্থনৈতিক নিরাপত্তার আশায়। একটা উদ্দীপক রয়েছে, প্রতি বছর এদেশের বিদ্যালয়গুলিতে আসবাবপত্র তৈরি হলেও শিক্ষার্থীদের স্থান সংকুলান হয় না। নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, অথচ শিক্ষার্থীদের চাপে ভর্তি পরীক্ষাগুলো রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। চাকুরিতে শত শত ক্ষেত্র তৈরি হলেও লক্ষ লক্ষ যুবক বেকার থেকে যাচ্ছে। উদ্দীপকে বর্ণিত অবস্থা আমাদের জাতীয় জীবনের কোন ধরনের সমস্যা চিহ্নিত করে? ঘ নাম্বার জনসংখ্যার সমস্যা। উদ্দীপকে উল্লেখিত সমস্যা থেকে উত্তরণের উপায় হল খ নাম্বার নিরক্ষরতা দূর করা। 6 নাম্বারটা দেখি। 6 নাম্বার হচ্ছে উপরে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, ফরিদ ও ফাতেমার সংসারে এখন 5 মেয়ে এবং 3 ছেলে। দিনমজুর ফরিদ মিয়ার সাথে প্রাথমিক শিক্ষা শেষ করার পরই ফাতেমার বিয়ে হয়। উদ্দীপকের জনসংখ্যা বৃদ্ধির কোন কারণটি ফুটে উঠেছে? এটা হচ্ছে ক নাম্বার বাল্যবিবাহ। মধুমিয়া একজন অশিক্ষিত রিক্সা চালক, তার 3 মেয়ে ও 1 ছেলে। অভাবের কারণে বড় মেয়ের লায়লাকে 12 বছর বয়সে বিয়ে দিয়ে দেন। বাচ্চা প্রসবের সময় লায়লার মৃত্যু হয়। 7 নম্বর প্রশ্ন হচ্ছে মধুমিয়া কোন আইন ভঙ্গ করেন? খ নাম্বার বাল্যবিবাহ আইন। লায়লার মৃত্যুর জন্য দায়ী, এটা হচ্ছে ঘ নাম্বার 1 2 3, আইন না মানা, শিক্ষার অভাব, দারিদ্রতা। আরেকটা উদ্দীপক রয়েছে, একজন ব্রিটিশ নাগরিক জনসংখ্যা সমস্যা বিষয়ে গবেষণা করতে বাংলাদেশে এসে দেখলেন বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধিতে একটি প্রাকৃতিক উপাদান খুবই কাজ করছে। তবে ভারতীয় এক গবেষক তার গবেষণায় বলেছেন, তৃণমূল পর্যায়ে প্রান্তিক আয়ের লোকেরা অনেক মেয়েকে জীবনসাথী হিসেবে গ্রহণ করে আর এতে জনসংখ্যা বেশি বৃদ্ধি পায়। 9 নম্বর হচ্ছে ব্রিটিশ নাগরিকের গবেষণায় বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধিতে কোন কারণটি বেশি কাজ করে? খ নাম্বার জলবায়ুর প্রভাব।
ভারতীয় গবেষকের গবেষণার জনসংখ্যা বৃদ্ধির মূল কারণ হল, এটা হচ্ছে ক নাম্বার 1 2 বহুবিবাহ এবং দারিদ্র্য। উদ্দীপক রয়েছে, ফজর মিয়া একজন গরিব কৃষক, 12 বছর মেয়ে হালিমা প্রাথমিক বিদ্যালয় শেষ করে অভাবের কারণে সে তার স্কুলে যেতে পারেনি। ওই বয়সে তাকে বিয়ে দেওয়া হয়। বাচ্চা প্রসবের সময় হালিমার মৃত্যু ঘটে। প্রশ্ন হচ্ছে ফজর মিয়া কোন আইন ভঙ্গ করেছেন? গ নাম্বার বাল্যবিবাহ। হালিমার মৃত্যুর জন্য দায়ী, এটা হচ্ছে ক নাম্বার 1 2 শিক্ষার অভাব এবং দারিদ্র্য। বাংলাদেশের জনগণের কর্মসংস্থান সৃষ্টি ও জীবনযাত্রার মান বাড়ানোর জন্য কোনটি প্রয়োজন? ক নাম্বার জনসংখ্যার পুনর্বন্টন প্রয়োজন। জনসংখ্যার সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো হল গ নাম্বার 1 3 শ্রমিকের দক্ষতা বৃদ্ধি করে বিদেশে প্রেরণ করা, জনগণের জীবনমান বৃদ্ধি করা। একটা উদ্দীপক রয়েছে, রাবিয়া ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। রাবিয়ার বাবা তার মাকে জানায় তারা লেখাপড়া করার দরকার নেই, তার চেয়ে বিয়ে দেওয়াই ভালো। যা দিনকাল পড়েছে কখন নাকি বিপদে পড়ে। বাবা রাবিয়াকে তখনই বিয়ে দিয়ে দিলেন। বর্তমানে রাবিয়া 6 সন্তানের মা। উদ্দীপকটিতে জনসংখ্যা বৃদ্ধির কোন কারণটি প্রতীয়মান হয়? গ নাম্বার সামাজিক দৃষ্টিভঙ্গি। আরেকটা উদ্দীপক রয়েছে, বশির 3 ছেলে। বশিরের স্ত্রী বলে আমাদের আর সন্তান নেওয়ার দরকার নেই। বশির বলল ছেলে বেশি হলে আমাদের অনেক সুবিধা আছে। প্রশ্ন হচ্ছে বশিরের মধ্যে জনসংখ্যা বৃদ্ধির কোন কারণ লক্ষ্য করা যায়? ক নাম্বার আর্থসামাজিক নিরাপত্তা। আরেকটা উদ্দীপক রয়েছে, সবুর মিয়া তার একমাত্র ছেলেকে বিয়ে দেন। ছেলের পুত্র সন্তান না হওয়ায় জোর করে আরেকটি বিয়ে দেন। সবুর মিয়া তার বংশরক্ষা নিয়ে উদ্বিগ্ন। 17 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকে জনসংখ্যা বৃদ্ধির কোন কারণটি ফুটে উঠেছে? ঘ নাম্বার আর্থসামাজিক নিরাপত্তা। উক্ত সমস্যার সমাধানের উপায় হচ্ছে গ নাম্বার দৃষ্টিভঙ্গির পরিবর্তন। বাংলাদেশের সর্বশেষ জনসংখ্যা নীতি কত সালে গ্রহণ করা হয়? ক নাম্বার 2004 সালে। 20 নাম্বারটা হচ্ছে 2004 সালে গৃহীত জনসংখ্যা নীতির প্রধান উদ্দেশ্য কী ছিল? খ নাম্বার জনসংখ্যা নিয়ন্ত্রণ করা। পুষ্টিকর খাদ্য বেশি প্রয়োজন। ঘ নাম্বার নারী ও শিশুর। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কত সালে সম্পূর্ণ সাক্ষরতা আন্দোলন শুরু করে? খ নাম্বার 1997 সালে। আমাদের দেশের শিক্ষার হার অন্য দেশের চেয়ে কম হওয়ার কারণ হল ঘ নাম্বার 1 2 3 দারিদ্রতা, সচেতনতার অভাব এবং রাজনৈতিক অস্থিরতা, এই তিনটাই। আরেকটা উদ্যোগ রয়েছে, অক্ষর জ্ঞানহীন আবুল কালাম মুদি দোকানের ব্যবসা করেন। তিনি শিক্ষিত না হলেও ছেলেমেয়েদের শিক্ষিত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শিক্ষিত হয়ে ছেলেমেয়েরা বড় চাকরি করবে, এটা তার স্বপ্ন। আবুল কালামের উদ্যোগের ফলে বাংলাদেশে কোন সমস্যার সমাধান হবে? গ নাম্বার নিরক্ষরতা দূর হবে।
তার স্বপ্ন বাস্তবায়ন হলে খ নাম্বার 1-3 সামাজিক উন্নয়ন হবে এবং অর্থনৈতিক উন্নয়ন হবে। জনসংখ্যা জনসম্পদে পরিণত হতে পারে কিভাবে? ঘ নাম্বার কারিগরি প্রশিক্ষণ প্রদান করে। বাংলাদেশের প্রেক্ষাপটে খাদ্য নিরাপত্তা অর্জনের মূল বিষয় কোনটি? খ নাম্বার চাউলের সরবরাহ। খাদ্য নিরাপত্তা বলতে বোঝায় গ নাম্বার 1-3 চালের উৎপাদন ও মূল্য নিয়ন্ত্রণ, বিদেশ থেকে খাদ্য আমদানি। 29 নম্বর হচ্ছে বাংলাদেশে খাদ্য নিরাপত্তাহীনতার কারণ কি? ক নাম্বার পুষ্টিজ্ঞানের অভাব। খাদ্য নিরাপত্তা অর্জনের দরকার ঘ নাম্বার সঠিক খাদ্যনীতি। বিজিএফ এর পূর্ণরূপ কোনটি? ঘ number vulnerable group feeding. Vulnerable group feeding এটা হচ্ছে ভিজিএফ এর পূর্ণরূপ। বিজিডি এর পূর্ণরূপ কোনটি? এটা হচ্ছে গ নাম্বার ভুলনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট, এটা হচ্ছে ভিজিডি এর পূর্ণরূপ। একটা উদ্দীপক রয়েছে, জনাব রাকিব একজন দিনমজুর, তিনি তার উপার্জন দ্বারা পরিবারের সকল সদস্যদের জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী জোগাড় করতে পারেন না। অনুচ্ছেদে কোন সমস্যাটি ফুটে উঠেছে? গ নাম্বার খাদ্য নিরাপত্তাহীনতা। উদ্দীপকে বর্ণিত সমস্যাটি সমাধানে করণীয় হল খ নাম্বার 1-3 খাদ্য উৎপাদন বৃদ্ধি এবং খাদ্যাভ্যাস সম্পর্কে সচেতন। আরেকটা উদ্দীপক রয়েছে, ক দেশের অধিকাংশ লোক কৃষক হওয়ায় তারা প্রধান খাদ্যশস্য হিসেবে ধান চাষ করে, ফলে দেশের চালের ঘাটতি হয় না এবং চালের দাম সবসময় ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। উদ্দীপকে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়টি ইঙ্গিত হয়েছে? এটা হচ্ছে গ নাম্বার খাদ্য নিরাপত্তা। স্থিতিশীল উন্নয়ন ও স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য প্রধান বৃত্তি হল ক নাম্বার 1 গাছপালা লাগিয়ে বনায়ন সৃষ্টি করা। 37 নম্বর হচ্ছে ঢাকার বুড়িগঙ্গাকে বলা হয় কি বলা হয়? ঘ নাম্বার মৃত নদী। পরিবেশ বিপর্যয়ের দৃষ্টান্ত কোনটি? গ নাম্বার বনাঞ্চল হ্রাস ও এর অবক্ষয়। বিভিন্ন পণ্যে মোড়ক হিসেবে কোনটি ব্যবহার ক্রমে বৃদ্ধি পাচ্ছে? ঘ নাম্বার প্লাস্টিকের। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশকে আক্রান্ত করছে এবং করবে, এটা সঠিক উত্তর হচ্ছে 40 নাম্বার। সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার 1-2। তার মানে জলবায়ু পরিবর্তনে বাংলাদেশকে আক্রান্ত করছে এবং করবে লবণাক্ততার প্রসার এবং প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি, এই দুইটা। 41 নাম্বারটা হচ্ছে বল প্রয়োগ বা ভীতি প্রদর্শন করে কোনো উদ্দেশ্য সাধনের চেষ্টা করাকে কি বলে? গ নাম্বার সন্ত্রাস। বাংলাদেশের সন্ত্রাসের অন্যতম উৎস কোনটি? গ নাম্বার অনুন্নত অর্থনৈতিক ব্যবস্থা। বাংলাদেশের পুলিশ ও জনসংখ্যার অনুপাত কত? গ নাম্বার 1:800। সন্ত্রাস দমনের মহৌষধ কোনটি? এটা হচ্ছে ক জনগণের সচেতন প্রতিরোধ।
উদ্বেগ দেওয়া রয়েছে। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আল কায়েদার আক্রমণে বহু লোক হতাহত হচ্ছে। আবার পাকিস্তানের দরিদ্র জনগোষ্ঠীর একটি অংশ তেমন গুরুত্ব নেই এবং মহিলারা প্রায় নির্যাতিত।